Hello friends, welcome to daily vlogs by D M. আজকে আমি রয়েছি কলকাতায় আমার বন্ধুর ফ্ল্যাটে। সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বেরোচ্ছি, বেরিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে আমি বেরিয়ে গেছি ফ্ল্যাট থেকে। আমরা এখন আছি নেতাজি নগরের কাছে, কলকাতা নেতাজি নগর। আমার বন্ধুর নাম শুভেন্দু, আমি যার ঘরে এসেছিলাম, তো আমি তাকে ট্যাগ করে দেবো, ঠিক আছে? আর বাকিটা চলতে চলতে দেখাচ্ছি। তো আমার গাড়ি চলে এসছে, আমরা এখন বেরোবো। ভেতরে ঋষি আছে, প্রিয়াংশু আছে, শুভেন্দু আসছে। খুব গরম, গাড়িতে বসে রয়েছি। শুভেন্দু রাস্তায় একটু টাইম লেগে যাচ্ছে। তাহলে ঋষি আজকে কোথায় যাচ্ছি আমরা?
কি জায়গাটার নাম ভুলে গেলাম,
ঋষিও জানে না।
জায়গাটার নাম ভুলে গেলাম। কী হবে জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে Kumartuli. So say hi to Rishi. Hi.
Hello.
ইন্ট্রোটা পরে করে দেবো। টাটা।
মেরা
শুভেন্দু এসে গেছে, সে হাই টু শুভেন্দু।
Hello guys,
गर्मी में हालत ख़राब है।
প্রচণ্ড গরম। শুভেন্দু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি শ্যামবাজার, পরে আবার এই পথেই আমরা ফেরত আসবো বাড়ির দিকে। নিয়ে আমাদের পার্সোনাল শুভবর্ষ, আমরা শুভ নববর্ষ
শুভবর্ষ। আচ্ছা আচ্ছা, আমরা আমাদের পার্সোনাল শুভবর্ষের শুভ নন্দন করব।
আপাতত এইটুকুনি।
ঠিক আছে, শুভবর্ষই করব আমরা। ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা, ওই লোকটা অন্ধ পুজো দিতে যাচ্ছিল, তাহলে কি উনি অন্ধ?
শুভেন্দুর প্রশ্ন, একটি অন্ধ ব্যক্তি যদি পুজো দিতে যায়, তিনি কি অন্ধভক্ত? এর জন্য আমার চ্যানেল না ব্যান হয়ে যায়। পরে দেখা করছি আবার। ঋষি এখন জানছে সব, কোন দিক থেকে কোথায় যাওয়া যায়। ও গড়িয়া গড়িয়া হাটের মধ্যে গুলিয়ে ফেলছে, ঢাকুরিয়া, গোলপার্ক সব গুলিয়ে যাচ্ছে। প্রিয়াংশু, তোমার কিছু বক্তব্য?
पीसी चंद्र का ज्वेलरी दुकान भी है।
পিসি, আচ্ছা, পিসি চন্দ্র চুলি দোকানও দেখেছে। ঠিক আছে, আজকে আমরা এই করে বেড়াবো সারাদিন। কোয়েস্ট মল এটা।
Emporio Armani, Gucci, Prada, Marcos, সমস্ত হাই এন্ডেড ব্র্যান্ড এখানেই একমাত্র পাওয়া যায়। সরি, সাত মাথার মধ্যে।
ফিরে এসেছি ফ্রেন্ডস, এখন আমরা শিয়ালদা ক্রস করছি।
আচ্ছা
গাছের আম, ওই যে কোথায় আম ভাই?
আচ্ছা,
হাই ফ্রেন্ডস, আমরা এখন আছি শ্যামবাজার। তো আমি আর ঋষি নেমে গেছি, শুভেন্দু আর প্রিয়াংশুর কাজ আছে। আমরা একটু আশপাশে ঘুরবো, তোমাদেরকেও দেখাবো আশেপাশে কি ঘুরছি না ঘুরছি। ঠিক আছে, ওই যে ঋষি চলে যাচ্ছে, ওই যে ঋষি।
হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি শ্যামবাজার ফাইভ পয়েন্ট, দেখতে পাচ্ছেন।
হাওড়া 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 হাওড়া।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলেছি আহিরিটোলার দিকে। তার আগে আমরা কুমোরটুলি পার্কটাও ঋষি ভাইকে ঘুরিয়ে দেবো। কি ঋষি, তাই তো? আমরা অলরেডি শ্যামবাজার মেট্রো স্টেশনের কাছে। ঋষি, এটা শ্যামবাজার মেট্রো স্টেশন। ঋষির মুখে হাসি ফুটেছে। চলতে থাকি, চলতে থাকো, সোজা যাবো আমরা। সো অ্যাজ ইউজুয়াল আমরা কুমারটুলি পার্কের দিকে যাচ্ছি আজকে। ঋষি, কেমন লাগছে?
ভালো, শুধু গরম বেশি তাছাড়া মালদা এত গরম নয়।
শুধু গরম, মালদায় নাকি গরম নাই।
বাড়ি থেকে খবর দিয়েছিল, মা ফোন করে বললো বৃষ্টি হয়েছে মালদায়। দাদা বাহ,
তো আমরা এখন প্রায় পৌঁছে গেছি কুমারটুলিতে। এখানে দেখতে পাচ্ছ পেছনে ঠাকুর রাখা রয়েছে, চক্ষু প্রদান হচ্ছে। আস্তে আস্তে ঘুরবো, এদিক ওদিক দেখবো, তোমাদেরকেও কিছু ফুটেজ দেখাবো। চলো দেখতে থাকো।
চলো
ঋষি, কেমন লাগছে ঘুরতে?
ভালো,
ভালো লাগছে, গরমটা একটু বেশি।
ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে এখন।
আমরা এখন আছি চাপাতলা ঘাটের সামনে। হয়েছে ভাই। আমরা এখন আছি চাপাতলা ঘাট। আশেপাশে অনেক লোক ছবি তুলে বেড়াচ্ছে। সো আমরা এখন চাপাতলা ঘাট ছেড়ে আস্তে আস্তে চলেছি শোভাবাজার ফেরিঘাটের দিকে।
বাংলা বাঙালি মানুষ, ঠিক আছে, আমরা ওই সব হবে না আমাদের, আমার দ্বারা নাটক হচ্ছে না। কথাটা আমার, ব্যথাটা ওর।
শোভাবাজার ফেরিঘাট। আমরা আস্তে আস্তে আহিরিটোলার দিকে যাচ্ছি। ঋষিকে ঘুরিয়ে দিই বাকিটা। তো বন্ধুরা, তোমাদের মনে হয় ঋষির সঙ্গে আমি ইন্ট্রো করাইনি। ঋষি আমার একটা ভাই, যে মালদা থেকে এসছে কলকাতায়। ওই ছবি তুলবে, ঘুরবে ফিরবে, মজা করবে, চিল করবে। চলো বাকিটা আর একটু পরে দেখাচ্ছি। প্রচুর ভিড় আহিরিটোলা ঘাটে, খুব ভিড়, তাই তো ঋষি?
আমার স্মাইল সব বলে দেবে।
আমরা এখন আছি ভূতনাথ ঘাটের কাছে, ঋষি আর আমি। ঋষি নিজেকেও দেখছে। বলেছিলাম একদিন ভ্লগ আসেনি মাঝখানে, আজকে একটু কিছু স্পেশাল ভ্লগস থাকবে, সেই জন্য আপনাদের একটু স্পেশাল কিছু দেখালাম। একটু বাদেই ভূতনাথ বাবার মন্দির আছে সামনে, সে ভূতনাথ বাবার মন্দিরের সামনে গিয়ে দেখছি। সামনেই ভূতনাথ বাবার মন্দির।
এই যে বাবা ভূতনাথ ধাম। সো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আরতি চলছে ভূতনাথ বাবার। এখানে আমরা একটু দর্শন করে নিই, তারপরে আবার রিজিউম করছি। তো যেমনটা দেখছো দেখছো বন্ধুরা যে ভূতনাথ বাবার এখানে মন্দিরে পুজো চলছে, তার পাশেই হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। ঢুকেছি, এটা একটা পার্ক, তো সমাধি প্রাঙ্গণের মধ্যেই রয়েছি আমরা। তো এটাকে একটা পার্কের মতন করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর একটা পার্ক, হাওড়া ব্রিজ, ঋষি আর আমি, আমরা এই সেই নিমতলা মহাশ্মশান, যেখানে দূষণমুক্ত কাঠের চুল্লি রয়েছে, সেটা ক্রস করে আমরা চলে যাচ্ছি। নিমতলা শ্মশান, ভূতনাথ ঘাট সব পার করে, রেল লাইন ক্রস করে আস্তে আস্তে বাড়ির পথে যাব। তো আমরা এখন যাব হচ্ছে নিয়ারেস্ট মেট্রো স্টেশন, যেটা আমি এখান থেকে দেখলাম গিরিশ পার্ক পড়ছে। এখানে একটা জায়গায় উল্কি করা হচ্ছে, ঋষি সেইখানে ভিডিও করছে। চলতে থাকি, নিয়ারেস্ট মেট্রো স্টেশনের কাছে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। চলতে চলতে আমরা গিরিশ পার্ক মেট্রো পৌঁছে গেছি। ঋষির প্রথমবার মেট্রো জার্নি হবে আজকে, ঋষি তাই বললো, ঋষি প্রথমবার মেট্রো রেলে উঠবে, সব কিছুই এক্সপিরিয়েন্স হবে। চলো ঋষিকে নিয়ে গিরিশ পার্ক মেট্রোয় চলে যাই। এই যে আমাদের গিরিশ পার্ক মেট্রোর গেট, ঢুকলাম। তো ফ্রেন্ডস অলরেডি মেট্রোয় উঠে গেছি, মেট্রো ছেড়ে দিয়েছে, এগোতে থাকি আস্তে আস্তে, দেখা হচ্ছে। হ্যাঁ, তো আমরা মাস্টারদা সূর্য সেন স্টেশনে নেমে গেছি মেট্রো থেকে। চলো বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। তো আমরা নেমে গেছি, মেট্রো থেকে বেরিয়েও গেছি। এবার সামনে থেকে অটো বা রিক্সা কিছু ধরবো, ধরে ঘর। ঠিক আছে বন্ধুরা, ঋষি খুব খুশি, কারণ আছে খুশির, কোল্ড ড্রিঙ্কস কিনে খুশি,
কোল্ড ড্রিঙ্কস কিনেছি, কোল্ড ড্রিঙ্কস কিনে বিল ফাটিয়েছি এত।
ঠিক আছে, বিল ফাটিয়ে কোল্ড ড্রিঙ্কস কিনে খুব খুশি, ঠিক আছে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা বেরিয়েছিলাম, সরি দুপুরবেলা বেরিয়েছিলাম, এখন ফিরছি, ক্লান্ত, অনেক কিছু দেখেছি, তোমাদেরকে অনেক কিছু দেখাবো। ঋষির ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার ভিডিওর মধ্যে, নিশ্চয়ই ঋষিকে অ্যাপ্রিসিয়েট করো, ঠিক আছে। তো আমরা এখন অলরেডি ঘরের গলিতে চলে এসেছি, আজকে এইটুকুই থাক ভিডিও, ঠিক আছে? তবে আজকে দেবাশিস মজুমদার নেই ভিডিওতে, সো D-A-M Vlogs আজকে অনলি এম ভ্লগস আছে। তো আমরা ঘরে ফিরে এসেছি, ঘরে ঢুকছি, তোমাদের থেকে বিদায় চেয়ে নেবো। টাটা, ভালো থেকো, শুভ নববর্ষ সবাইকে। সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গেও, আর Like comment করতে ভুলো না। তোমরা কমেন্ট করে জানালে আরও ভালো করে কন্টেন্ট দিতে পারবো। হাঁপিয়ে গেছি, গুড নাইট D-A-M Vlogs থেকে এবার বিদায়, টাটা।